আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেবে তোমাদের একজন সহপাঠী ইসহাক। ইসহাক, তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্যে করে দেখাও তো।
একটা কি নয় যায় না, এগারোটা কি এখানে এগারো, এগারোটা কি নয় গেলে দি
হ্যাঁ, এগারো থেকে নয় বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ, হিসেব করো, হিসেব।
দুই।
হ্যাঁ, গুড বয়, হিসেব করে বলো, সমস্যা না।
দুই।
দুই, হ্যাঁ, জুড়ে বলতে কথা বলতে হবে, দুই থাকে। ওকে, হ্যাঁ,
এক, একটা কি সাত যায় না, এগারোটা কি এখানে এগারো, এগারোটা কি সাত,
সবাই লক্ষ্য করো,
সাত গেলে দি চার,
গুড বয়,
এখানে রয়েছে দুই, দুইটা কি দুই, দুইটা কি দুই গেলে দি শূন্য, বামে শূন্য বয়।
শূন্য, হ্যাঁ, বামে শূন্য বসে না। ওকে, ধন্যবাদ। তাহলে উত্তর কত হলো? উত্তর কত হলো?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওকে, সবাই অঙ্ক বুঝতে পারছো? যদি বুঝে থাকো তোমাদেরকে তাহলে অনেক অনেক ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও, জোরে করে। হুম।